নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে আবারও একটা নতুনত্ব চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আর আজকের চিতই পিঠাগুলো হবে একটু অন্য রকমের, অসংখ্য ছিদ্রযুক্ত, একদমই নরম তুলতুলে তৈরি হবে আজকের chitoi pitha। অনেক রকমভাবেই তো আপনারা চিতই পিঠে বানিয়ে খেয়েছেন, তবে একবার হলেও আজকের এই চিতই পিঠাটা বানিয়ে খাবেন বন্ধুরা। অসংখ্য ছিদ্রযুক্ত একদমই নরম তুলতুলে তৈরি হবে আজকের এই চিতই পিঠাগুলো। আজকের এই পিঠাগুলো দেখতে যেমনই সুন্দর হবে, তার থেকে খেতেও কিন্তু অপূর্ব হবে। আর আজকের এই চিতই পিঠাগুলো বানানোর পরে আপনি কিন্তু নিজেও অবাক হবেন যে এতটা সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হবে। খেজুরের গুড়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজকের এই নতুনত্ব রেসিপি দেখতে থাকুন, আর আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা চলুন দেরি না করে শুরু করব আমার আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে একটা বাটির মাপ করে এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিলাম। তো অবশ্যই উপকরণগুলো একটা বাটি বা কাপের সাহায্যে মেপে নেবেন, তাহলে পরবর্তী উপকরণগুলো দিতে সুবিধা হবে। এবার দেখুন ওই একই বাটির মাপ করে হাফ বাটি পরিমাণে আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। তো এখানে আমি বাজারের যে কেনা আতপ চালের গুঁড়া হয় সেটাই দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট। তো এই ড্রাই ইস্টটা আপনারা বাজারের যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। তো দেখুন ড্রাই ইস্টটা এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ। তো এখানে যেহেতু আমি এক বাটি সুজি দিয়ে পিঠাগুলো তৈরি করছি সেহেতু আমি 1 চামচ দিলাম। 2 বাটি সুজি হলে তার জন্য 2 চামচ ইস্ট দিতে হবে। তো এবার দেখুন সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি দেখুন সেই একই বাটির মাপ করে 2 বাটি পরিমাণে উষ্ণ কুসুম গরম জল। খুব একটা বেশি গরম জল দেবেন না, জলটা একটু কুসুম গরম হতে হবে। তো 2 বাটি জল অবশ্যই দেবেন, মাপগুলো একদম ঠিকঠাক দেবেন, তাহলে পিঠাটা ভীষণ সুন্দরভাবে তৈরি হবে। তো জলটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিক্স করে নিলাম। দেখুন কিছুক্ষণ এটাকে মিক্স করে নেওয়ার পরে দেখবেন অনেকটা ঘন হয়ে যাবে আর সুজিটা অনেকটা ফুলে উঠবে। তো এবার এটাকে সরাসরি আমি নিয়ে নেব একটা মিক্সিং জারের মধ্যে। এটাকে রেস্টে রাখার কিন্তু কোনোই প্রয়োজন নেই, সরাসরি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটাকে এখন একদমই মিহি করে পেস্ট করে নিতে হবে, একটুও যেন দলা না থাকে, একদমই মিহি করে পেস্ট করতে হবে। তো সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আমি ভালোভাবে মিহি করে পেস্ট করে নিলাম। তো এখন আমি আপনাদের একটু মিশ্রণটা দেখিয়ে দেবো। দেখুন এরকম একটু ঘন থাকবে। তো এখনও এর মধ্যে কিন্তু কিছুটা পরিমাণে জল অ্যাড করতে হবে। তো তার আগে এটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। তো সম্পূর্ণ মিশ্রণটা এখন আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখুন এখন আমি ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেকটাই কিন্তু ঘন আছে, এর থেকে একটু পাতলা তৈরি করতে হবে। তো দেখুন সেই একই বাটির মাপ করে আবারও হাফ বাটি পরিমাণে উষ্ণ কুসুম গরম জল দিয়ে দিলাম। তো এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব 1 থেকে 2 মিনিট। তো জলের পরিমাণটা বলে দিই, এখানে আমি মোট 2.5 বাটি পরিমাণে জল ইউজ করলাম। তো এবার সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার।
তো বেকিং পাউডার দেওয়ার পরে আরও 1 মিনিট ভালোভাবে মাখিয়ে নিতে হবে ব্যাটারটা। তো প্রথমে যখন বেকিং পাউডার দিয়ে একটু ব্যাটারটা মাখতে যাবেন, দেখবেন একটু দলা পাকিয়ে যাবে, তখন হাত দিয়ে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা একদমই স্মুথ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পিঠার জন্য ব্যাটারটা একদম রেডি, ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। তো চলুন এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দেব। তো এবার পিঠাগুলো তৈরি করার জন্য একটা ফ্রাইং প্যানকে গরম করে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে দিতে হবে। এরপরে তেলটা হালকাভাবে মুছে দিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে এক হাতা মতো ব্যাটার। ব্যাটারটা যখন দিতে হবে এক জায়গায় স্থির করে ধরেই দিতে হবে, খুব একটা ছড়িয়ে কিন্তু দেবেন না, নিজে থেকে কিন্তু ব্যাটারটা ছড়িয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা সুন্দরভাবে পিঠাটার মধ্যে ছিদ্র হতে শুরু করেছে। আর এইভাবে সময় নিয়ে 2 মিনিট অপেক্ষা করতে হবে, ঢাকা দেওয়ারও প্রয়োজন নেই। দেখবেন খুবই সুন্দরভাবে পিঠাটা তৈরি হবে। আপনিও কিন্তু দেখে ভীষণ অবাক হবেন, এতটা সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো সম্পূর্ণ পিঠার মধ্যে কিন্তু ছিদ্রটা তৈরি হয়ে গিয়েছে আর পিঠাটাও কিন্তু তৈরি। এখন আমি নামিয়ে নেব। আর পিঠাগুলো যখন তৈরি করতে হবে অবশ্যই ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু বানাতে হবে। আবারও একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো। একইভাবে কিন্তু তেল মাখানোর পরে একটু মুছে দিলাম। এবার আবারও এক হাতা মতো ব্যাটার দেখুন দিয়ে দিলাম। এক জায়গায় ধরেই দিতে হবে, মাঝখান থেকে ব্যাটারটা দিতে হবে, খুব একটা ছড়িয়ে দেবেন না। তো দেখুন বন্ধুরা, এই পিঠাটাও কিন্তু কতটা সুন্দরভাবে ছিদ্রগুলো তৈরি হচ্ছে। ব্যাটারটা যদি একদম ঠিকঠাক তৈরি করেন, প্রত্যেকটা পিঠের মধ্যে কিন্তু ছিদ্রগুলো ভীষণ সুন্দরভাবে তৈরি হবে। ব্যাটারের ঘনত্বটা একদমই ঠিকঠাক রাখতে হবে। আর আজকের রেসিপি পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করেছি একদমই সঠিক জলসহ কিভাবে ব্যাটারটা তৈরি করবেন। আপনারা ওইভাবে কিন্তু তৈরি করে নেবেন, দেখবেন পিঠাগুলো ভীষণ সুন্দর হবে, একদমই পারফেক্ট তৈরি হবে। তো আবারও একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হচ্ছে। তো ফাইনালি সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর এখানে পিঠাগুলো কিন্তু খেজুরের গুড়ের সাথে পরিবেশন করতে হবে। খেজুরের গুড়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পিঠাগুলো যেমন সফট হবে, তার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো বন্ধুরা, পিঠাগুলো খেতে যখন শুরু করবেন একটা খেয়ে কিন্তু মনই ভরবে না। আর খেজুর গুড়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এতটাই নরম তুলতুলে তৈরি হবে, এর থেকে নরম তুলতুলে পিঠা কিন্তু আর হবে না। এতটাই সুন্দর হবে পিঠাগুলো খেতে। তো আপনারাও কিন্তু বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমার চ্যানেলে যদি এরকম নিত্য নতুন রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।